হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ৩ কাঠার প্লটের একটা ভিডিও দেখাবো। এই ৩ কাঠার প্লটটা হচ্ছে সানারপাড় থেকে মিজমিজি, অর্থাৎ মিজমিজির ভিতরে পড়ছে, কিন্তু সানারপাড় দিয়ে খুবই কাছে। মিজমিজি পাকার মাথা বলা হয়, মিজমিজি পাকার মাথা। এই যে ২০ ফিটের রোডটা আমরা দেখাচ্ছি, ২০ ফিটের রোডটা ধরে সামনে ১০ ফিটের রোডটা গেছে। এই যে ১০ ফিটের রোডটা দিয়ে আমরা যাচ্ছি, এখান দিয়ে সামনে গেলেই হচ্ছে আমাদের ৩ কাঠার প্লটটা, কাঙ্ক্ষিত ৩ কাঠার প্লট। ৩ কাঠা প্লটের বিশেষত্ব হচ্ছে প্লটটার উপরে ৩ ডাবল গ্যাস, তিতাস গ্যাস পাস করা আছে। আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে ৩ কাঠার প্লট। এই যে হাতের ডান পাশের যে প্লটটা দেখতে পাবো, এটাই হচ্ছে ৩ কাঠা প্লট, অর্থাৎ বাড়ির পাশের প্লটটা। বাড়ির পাশের প্লটটা চারিদিকে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা। এবং সবচেয়ে ভালো বিশেষত্ব এটা যে ৩ ডাবল তিতাস গ্যাস পাস করা। এই যে এই জমিটা চারপাশেই বহুতল বিশিষ্ট ভবন আছে, একদম চারপাশেই, অর্থাৎ সবগুলো বিল্ডিংয়ে ফাউন্ডেশন নিয়ে করা। এই যে বিল্ডিংটা, জমিটাই হচ্ছে এটা। জমিটা কিন্তু ভরাট, সিম্পল শাক আছে। এই যে জমিটা, এই যে গ্যাসের লাইন, এখান থেকে যদি আমরা বের হই তাহলে এই রোডটা। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন আপডেট ভিডিও দিচ্ছি আপনি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয় করার জন্য যে কোনো লোকেশনে, অর্থাৎ আপনি যদি আমাদের সাথে সঙ্গে থাকেন তাহলে আপনি যে কোনো লোকেশনের ভিডিও পাবেন। এই যে ৩ কাঠার প্লট বিক্রি হবে।